তাদের ধর্মীয় প্রতিশ্রুতি তুরাতে উল্লেখিত গ্রেটার ইসরায়েল বিনির্মাণে এই মহাপরিকল্পনা থেকে তারা কেন বর্তমানে বিরত থেকেছে বা বিরত রয়েছে এবং গাজার সমস্যার সমাধান কেন করেছে, এটা বিশ্ববাসী ভাবার বিষয়, বিশ্বের মুসলমানরা চিন্তার বিষয়, গভীরভাবে এটাকে অ্যানালাইজ করার বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করবেন যে প্রেক্ষাপটটা পৃথিবীতে তৈরি হয়েছিল সেটা মক্কার মুশরিকরা জানতো না, কিন্তু ইহুদিরা জানতো। আপনারা জানেন মক্কায় অবস্থানরত নওফেল ইবনে ওয়ারাকা, সে তার শেষ মৃত্যুর আগ পর্যন্ত বলে গেছে যে আমি মুহাম্মদের অপেক্ষায়, কিছুদিনের ভিতরে উনি দুনিয়াতে আগমন করবেন। মক্কার ইহুদিরাও জানতো এবং বিশ্বের সমস্ত ইহুদিরা জানতো যে এই সময়টা চলে এসেছে, মক্কায় একজন শেষ পয়গম্বর প্রকাশ হবেন এবং ইসমাইল বনু হাশিম গোত্রে আব্দুল্লাহর ঘরে মুহাম্মদ জন্ম নেবেন। ইহুদিরা কিন্তু জানতো। কেন জানতো? কারণ তাদের কাছে একটি আসমানি কিতাব ছিল, তাওরাত ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বেশিরভাগ ক্ষেত্রে মুসা আলাইহিস সালামের ঘটনাগুলি বারবার বলার একমাত্র কারণ হলো, শেষ জামানায় মুসা আলাইহিস সালামের অনুসারী ইহুদিরা শেষ জামানায় মুহাম্মদের উম্মতের সাথে যে সমস্ত ষড়যন্ত্রগুলি করব এগুলিকে যাতে উৎখাত করা যায়, এই ষড়যন্ত্রের মূলোৎপাদন করা যায়, এই ষড়যন্ত্রগুলি যাতে মুসলমান উম্মতেরা বুঝতে পারে এজন্য বারবার এটাকে রিপিট করা হচ্ছে। এবং মুসা আলাইহিস সালামের ঘটনাগুলি সবিস্তারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে পাকে বর্ণনা করেছেন, কিভাবে তার উম্মতেরা তার সাথে কিভাবে প্রতারণা করেছে, কিভাবে ধোঁকা দিয়েছে, কিভাবে জেনে বুঝে অস্বীকার করেছে। আপনারা জানবেন শয়তান অভিশপ্ত কেন? সে জেনে বুঝে আল্লাহর হুকুমকে অমান্য করেছে। ঠিক তেমনি ভাবে এই ইহুদিবাদীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশপ্ত করেছেন, অভিশপ্ত বলেছেন এজন্যই যে এরা সবকিছু জেনে বুঝেই করতেছে। শেষ পয়গাম্বর ওরা জানতো, তারপরেও ওনাকে মারার পরিকল্পনা করেছিল। শেষ পয়গাম্বর তারা জানতো, তারপরেও ওনাকে মারার জন্য, হত্যা করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা করেছিল ইহুদিরা। আর এই এই ইহুদি থেকে আবিষ্কৃত জায়নিস্টবাদীরা চরম পর্যায়ে দুর্নীতি এবং চরম পর্যায়ে জঘন্য শ্রেণীর এই মানুষগুলিকে তারা বাছাই করে জায়নিস্টবাদী হয়ে একটা সংগঠন তারা করেছে, গ্রেটার ইসরায়েল বিনির্মাণে তাদের প্রধান লক্ষ্য।
কেন তারা গাজা যুদ্ধ আপাতত স্থগিত করেছে? এর পিছনে রহস্য কি? একটাই রহস্য, ইমাম মাহদী আলাইহিস সালামকে তারা হত্যা করবে। তারা জানে চোদ্দশো পঞ্চাশ, তারা জানে দুই হাজার ত্রিশ সালের ভিতরে ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশের সর্বোচ্চ সম্ভাবনা, যেটা আখির জামানার হাদিসগুলি আমরা স্টাডি করলে, আখির জামানার হাদিসগুলি আমরা অ্যানালাইজ করলে আমরা বুঝতে পারি। কিন্তু এখান থেকে আমরা পিছিয়ে, আমরা গাফিল। আমরা এই জায়গার মধ্যে, এই জায়গাটার ভিতরে কোরআনের গবেষণার ক্ষেত্রে আমরা খুব বেশি অলসতা, খুব বেশি অপারগ, খুব বেশি গাফিল থাকি। কিন্তু তারা ঠিকই এগুলা গবেষণা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে পাকে বলতেছেন যে তোমরা কোরআনের গবেষণা করো। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমরা, তোমাদেরকে একটা বরকতময় কিতাব তোমাদেরকে দিয়েছি, পবিত্র কালামে পাক, পবিত্র কোরআন শরীফ তোমাদের উপরে নাজিল করেছি। তোমরা এটা নিয়ে গবেষণা করো, রিসার্চ করো, থিসিস করো, গবেষণা করো, গবেষণা করো, চিন্তা ভাবনা করো। এবং জ্ঞানী ব্যক্তি যারা, বুদ্ধিমান ব্যক্তি যারা, এরা এখান থেকে সবক গ্রহণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন। অথচ আমরা এত গাফিল, আমরা কোরআন নিয়ে গবেষণা করি না। পৃথিবীতে কোথাও কোরআন নিয়ে গবেষণা হয় না, গবেষণাগার কোন ইনস্টিটিউশন সারা পৃথিবীতে নেই। মুফাসসির আছে, মুহাদ্দিস আছে, তাফসীর কারক আছে, ব্যাখ্যাকার আছে, কিন্তু কোরআনকে নিয়ে যে গবেষণা করবে এটার ব্যাপারে কোনো প্রতিষ্ঠান নেই। এবং এর প্রথম বাধা হয়ে দাঁড়ায় আমাদের উলামায়ে কেরামরা। বলে কোরআন নিয়ে এত গবেষণা করার দরকার নেই, এত বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই, কাফির হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, এরকম বলে আমাদের উলামায়ে কেরামরাই বলতেছে। অথচ কোরআন নিয়ে গবেষণা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করতেছেন, আর আমরা এই জায়গায় অবহেলা করতেছি। এই ইমাম মাহদী আলাইহিস সালামকে হত্যা করার জন্য তারা গাজা, ফিলিস্তিন, ইসরায়েলের বর্তমান যে সংঘাতময় সময়, সংঘাতপূর্ণ যে মুহূর্ত, এটাকে তারা স্থগিত রেখেছে। তারা জানে যে ইমাম মাহদী আলাইহিস সালাম যদি প্রকাশ হয়ে যান, উনি যদি প্রকাশিত হয়ে যান, পশ্চিমাদের সাম্রাজ্যবাদের পতন হবে, পশ্চিমাদের আগ্রাসনবাদের পতন হবে, পশ্চিমাদের সমস্ত নীতি নির্ধারক যা কিছু আছে সমস্ত কিছু পতন হয়ে যাবে, ইসরায়েলের আগ্রাসন পরাস্ত হবে, জায়নিস্টবাদীদের পরিকল্পনা ভেস্তে যাবে এবং তাদের যে বৃহৎ গ্রেটার ইসরায়েল বিনির্মাণে প্রধান বাধা হয়ে দাঁড়াবেন ইমাম মাহদী আলাইহিস সালাম। এটা তারা করতে পারবে না।
তারা জানে ইমাম মাহদী আলাইহিস সালাম পূর্বের একটি কালো পতাকাবাহী দলের সঙ্গে আছেন, বর্তমানে আছেন, উনি যুদ্ধারত অবস্থায় আছেন, উনি মুজাহিদ হিসেবে আছেন, উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে উনি আবির্ভাব হবেন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আবির্ভাব হবেন, এটা তারা জানে। মা ফাতেমার বংশ থেকে আসবেন, তারপরে জেনে ওরা ওনাকে হত্যার পরিকল্পনা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গাম্বরকে যেভাবে ইহুদিদের সব ধরনের ষড়যন্ত্র থেকে রক্ষা করেছেন, সব ধরনের পরিকল্পনা থেকে রক্ষা করে যেভাবে আল্লাহ তার দিনকে তার জমিনে জিন্দা করেছেন, ঠিক তেমনি ভাবে তারা যতই পরিকল্পনা করুক না কেন ইমাম মাহদী আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করবেন এবং তার দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করবেন। এমন পরিস্থিতি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত কুফফার ধ্বংস হয়ে যাবে, সমস্ত ইহুদি ধ্বংস হয়ে যাবে, সমস্ত কাফের ধ্বংস হয়ে যাবে, জায়নিস্টবাদী খ্রিস্টান যারা আছে সবগুলিকে ধ্বংস করে তছনছ করে ধূলিসাৎ করে এই পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা হবে, শরিয়ার আইন প্রতিষ্ঠিত হবে এই পৃথিবীতে। এক টানা চল্লিশ বছর এক টানা শরিয়া আইন থাকবে এই পৃথিবীতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে এমন বরকত দিবেন, আসমানে এমন বরকত দিবেন, বরকতময় বৃষ্টি বর্ষিত করবেন, জমিনকে এমন বরকত ঢেলে দিবেন, জমিন শুধু ফসল উৎপাদন করবে এবং বিভিন্ন পশু পাখি যারা আছে, গবাদি পশু সহ এদেরকে এমন বরকত ঢেলে দিবেন যে শুধু গাভীর স্তন, পশুর স্তন দুধে ভরপুর থাকবে। বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর করে দিবেন আল্লাহর জমিনকে। এই পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, শরিয়ার আইন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা, শুধুমাত্র সময়ের অপেক্ষা।